বিসমিল্লাহির রহমান রহিম। Molla Unani ও Homeo দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শকবৃন্দকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনারা এর উপকারিতা বুঝতে পারবেন। আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য যে বাংলাদেশে বর্তমানে পঁচানব্বই পার্সেন্ট লোকের চুলকানি অর্থাৎ চর্মরোগ, বিভিন্ন ধরনের চুলকানির কারণে সমস্ত লোক পেরেশান। বিভিন্ন ধরনের দামি দামি ঔষধ, সিরাপ খেয়েও কোনো রকমের পরিত্রাণ হচ্ছে না। তাই আজ আমি আপনাদেরকে এই চুলকানির চর্মরোগের একটা রেসিপি দিতেছি। এটার দ্বারা যাবতীয় চর্মরোগ অর্থাৎ চুলকানি কোনোটার মধ্যে শুকনা হয়, কোনোটা ভিজা হয়, কোনোটায় দানা হয়, কোনোটায় দানার ভিতরে আবার পানি হয়, বিভিন্ন ধরনের পরিস্থিতি দেখা যায় এবং চুলকানোর পরে কোথাও রক্ত বের হয়। তো ওই সমস্ত চুলকানির জন্য এটা একমাত্র ভরসাযোগ্য একটা ফর্মুলা। আপনারা কি করবেন, এই ফিটকারি দেখতেছেন, ফিটকারি নিয়ে নেবেন পরিমাণ মতো, অর্থাৎ তিন গ্রাম ফিটকারি। এবং এই যে ডিম দেখতেছেন, এই ডিম লাগ ডিমের শুধু পানি লাগবে, কুসুম লাগবে না। তিন গ্রাম ফিটকারিতে একটা ডিমের পানি দিয়ে ভালো করে মিক্স করে নেবেন, একদম যেন এটা মলমের চেয়েও নরম হয়ে যায়। এরপরে এটাকে আপনার সকালে বা রাত্রে দিতে পারেন, অথবা গোসলের আধা ঘন্টা এক ঘন্টা আগে সমস্ত শরীরে এটাকে মালিশ করে দিবেন। মালিশ করার পরে এরপরে আধা ঘন্টা এক ঘন্টা পরে আপনি হালকা গরম পানি দিয়ে গোসল করে নেবেন। যদি কেউ শীতের মধ্যে গোসল করতে নাও চান, তাও আপনি এটাকে চালায় রাখবেন। আর যে সমস্ত কাপড় চোপড় আপনি পরিধান করেন, ওই সমস্ত কাপড় চোপড়গুলিকে অবশ্যই গরম পানি দিয়ে ধুইতে হবে। গরম পানির ভিতরে প্রথম একটা চুপ দিয়ে রাখবেন দুই চার মিনিট, এরপরে ঠান্ডা পানিতে ধুলে হবে। অর্থাৎ আপনার শরীরের ভিতরে যে জীবাণুগুলি আছে, এই জীবাণুগুলি কাপড়ের মধ্যে আসে, কাপড়ের থেকে বিভিন্ন জায়গায় ছড়ায়। এজন্য কাপড়টাকে আপনার পরিষ্কার করে নিতে হবে। তো এইভাবে আপনি দিতে থাকবেন, আপনার চার পাঁচ দিন এক সপ্তাহ পর্যন্ত আপনি দিলেই ইনশাল্লাহ সমস্ত চুলকানির থেকে আপনি রেহাই পাবেন। এর সাথে সাথে কিছু খাওয়া দাওয়ারও আপনার নিষেধাজ্ঞা আছে, যেগুলি যেমন ডিম, দুধ এবং গরুর মাংস এবং মাছ, এই সমস্ত জিনিসগুলি আপনার এই ওষুধ চলাকালীন বন্ধ রাখতে হবে। অর্থাৎ শরীরের ভিতরে যেন অ্যালার্জিক জাতীয় কোনো ধরনের খাদ্য আপনার শরীরে প্রবেশ না করে। এই জিনিসটা খুব খেয়াল রাখতে হবে। শাকসবজি বেশি খেতে হবে। আর অবশ্যই আপনি চেষ্টা করবেন প্রতিদিন হালকা গরম পানি দিয়ে গোসল করতে। ঠান্ডা পানি দিয়ে গোসল করলে এমনও জীবাণু বসে যেতে চায়। তো আজকে আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা এখানেই রাখলাম। দোয়া করি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন। সবাই সুস্থ থাকেন, সবাইকে দোয়া করি। আজকে আমি এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।